Allah الله الرحمن الرحيم قالوا রাজা বিরাট সংঘাতের সম্রাট বিস্তীর্ণের জামিনের মালিক আলহ রব্বুল আলমিন আল্লাহ তালা অনেক কারিমে বলেছেন পৃথিবীর কোন প্রাণী জানে না কিভাবে হবে। একমাত্র মৃত্যুর হলো আল্লাহ আল্লাহ আমরা দোয়া করছি যেন নেত্রী বেগম খালিদা রাজিয়াকে সুস্থ করে দেন সুস্থ করে দিয়ে আমাদের মাঝে ফিরে দেন আমার যেভাবে তিনি চলাফেরা করতো আমাদের মাঝে থাকতো দেশের মানুষের কথা বলতো দেশের নাগরিকের কথা বলতো আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেন আমরা আজকে বিশ্বে কোটি কোটি মানুষ দেশনাত্রী বেগম বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও ইন্তেকাল হল বিশব্দ বাংলা হত্ত ট্রান্সফার হওয়া পরিবর্তন এক স্থান থেকে অন্য জায়গায় যাওয়া আল্লাহ তালা যতদিন তাকে হায়াত দিয়েছ এই দুনিয়ার বুকে যতদিন সে কাজ করেছে সবটি নেকামল আর প্রত্যেকটি কাজই হলো নেকামল তার রাষ্ট্র ঘোষণা করেছেন তার জীবনে জীবনের সমস্ত শক্তি দেব যৌবন দেব মানুষকে অনেকভাবে মানুষের ভালো জন্য কাজ করেছে দেশের কল্যাণের জন্য কাজ করেছে আজকে আমরা তার সন্তান তুলব আমরা দোয়া করছি আল্লাহ তালা তার সন্তান দেশের বাইরে আছে তাকে দেশ থেকে আশার ফয়সালা করে দাও সম্রাটের সম্রাট রাজা দিরাস সম্রাটের সম্রাট ডিসটিনে জামির মালিক আল্লাহ তাআলা চাইলে তাকে বিভিন্নভাবে ভাবে ফয়সালা করতে পারে এই দেশ আসে মায়ের কাছে দেখা করতে পারে একমাত্র সাফিকাত একমাত্র আল্লাহর হাতে আমরা তার বান্দা আমরা দোয়া করছি আল্লাহ তাআলা দেশনাত্রী বেগম খালিদা জে কে তার সমস্ত গুনাহ করে দাও যেনে সুস্থই আমাদের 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 সেই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি বাংলাদেশে এক সময় ছিল সমস্ত দলকে নিষিদ্ধ করা হয়েছিল আল্লাহ সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার সমস্ত দলকে রাজনীতির সুযোগ করে দেন যুগে যুগে এভাবে তারা দেশের জন্য অবদান রেখেছেন এখনো রাখছেন ভবিষ্যতেও রাখবেন আল্লাহ তাআলা তার সন্তান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কে সই সালামত দেশে আসার তৌফিক দান করো তাকে সুস্থ ভাবে এসে মায়ের দেখা করতে দেখা করার জন্য যে ধরনের আঞ্জাম দা প্রয়োজন মায়ের দেখা করে কিভাবে দেখা করবে এর ফয়সালা একমাত্র সাফি কাটিল হলো আল্লাহ রাতে আল্লাহ তালা তোমার কাছে সাহায্য ফেয়াদ করছি এখানে আমরা যারা আছি সবারই আমাদের মা হারা বাবা হারা ভাই হারা আমাদের বন্ধু বান্ধব অনেকেই কবে চলে গিয়েছে আল্লাহ কবর হলো প্রথম মঞ্জিল ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার এই কবর যে ধরা খাবে সে ধরা গেল সেই শান্তির ঘুমে সে ঘুমিয়ে পড়বে কেমন হবে আল্লাহ আমরা তার বান্দা আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক বাংলাদেশ তহ বিভিন্ন রাষ্ট্রের মানুষ দেশ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে আমরা দোয়া করছি আল্লাহ তালা আমাদের কথা আল্লাহ শুনছেন আমাদের সে মায়ের মতো দেশ মাতা বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও তাকে আগের মতো আমাদের মাঝে ফিরে দাও আল্লাহ তাআলা তুমি চাইলে মানুষকে সেই ফকির থেকে বাদশা করতে পারো বাদশাকে ফকির করতে পারো আল্লাহ তাআলা কোনায় ঘোষণা আল্লাহই ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ এবং দেওয়ার মালিক আল্লাহ এই কথা আল্লাহ তাআলা বলেছেন বিভিন্ন কোরআন শরীফে বিভিন্ন আয়াতে আল্লাহ আমরা তোমার বান্দা আমরা আমরা যে সকল কাজ করে থাকি প্রত্যেকটি কাজই হলো আমল আমাদের নেকামল কামল করার তৌফিক দান করে দাও আমরা মানুষের আল্লাহ মানুষ আল্লাহ আমরা ভুলের উর্ধে নয় আমাদের ভুল হয়ে যেতে পারে আমাদের সমস্ত ক্ষমা করে দাও আমাদের যত ভুল বানতি আছে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দাও আমাদের যারা আপনজন হারিয়েছে তাদের কবরে আজাব থাকলে মাফ করে দাও আল্লাহ তালা আমরা দোয়া করছি আল্লাহ তাআলা দেশনাত্রী বেগম খালেদা জিয়াকে এমনভাবে সুস্থ হয়ে দাও যিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে দেশের অবদানে দেশের কল্যাণে কাজ করতে পারে সেই তফিরদান করে দাও আল্লাহ তালা এরকম আমরা চলতে চলতে আমরা যখন ইন্তেকাল করব ইন্তেকালের সময় আমাদের সকলের মাঝে সকলের মুখে ফুটে দেও কালীবালা ইলা হা ইল্লাম محمد رسول الله